পনেরো পারা মুখস্থ শোনায় দিলেন। হুজুর আশ্চর্য হয়ে গেলেন, মনে মনে ভাবলেন, ও কুতুবউদ্দিন, তুমি এত কিছু পারো। তোমার মায় বলল, হুজুর আমার সন্তানকে ভর্তি করে যাচ্ছি, আমার সন্তানকে কোরআন পড়াইবেন, হাদিস শিখাবেন। এখন তুমি পনেরো পারার হাফেজ, তোমার মার প্রতি আমার খুব রাগ, তোমার মাকে ডাক দাও। ছাত্র কি তার মাকে ডাক দিল। হুজুর বলল, ও কুতুবউদ্দিনের মা, তুমি কেন মিথ্যা কথা বললে? আপনি কেন মিথ্যা কথা বললেন? আপনার সন্তান কিছুই পারে না, পনেরো পারার হাফেজ। হুজুর আমি তো মিথ্যা কথা বলি নাই, আল্লাহর কসম আমি আমার সন্তানকে কায়দা পড়াই নাই, আমপাড়া পড়াই নাই, কোরআন শরীফ দেই নাই। হুজুর আমার পেটে যখন আমার সন্তান ছিল আমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, জিকির আজকার করতাম। বেশি বেশি কোরআন তেলাওয়াতের বরকতে হয়তোবা আল্লাহ তাআলা আমার পেটের সন্তানে সন্তানকে পনেরো পারার হাফেজ বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। কুতুবউদ্দিনের মা ও মা আর এলাকার আমাদের মা ও মা, কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইহির মা সিনেমা দেখে নাই, নাটক দেখে নাই, তিনি কোরআন তেলাওয়াত করেছেন। এই জন্য আল্লাহ তাআলা পেটের সন্তানকে পনেরো পারার হাফেজ বানাইয়া দুনিয়াতে পাঠাইছে। এই জন্যে গর্ভবতী মায়ের প্রত্যেকটা ভালো ভালো কাজ এবং খারাপ কাজ, ভালো গুণ খারাপ গুণ পেটের সন্তানের উপরে তাসির পড়ে। ফটোকপি মেশিনে যেমন আসলটা রাখে যখন ফটোকপি করা হয় তখন হুবু হুবু বের হয়, ঠিক মা যখন বেআমল হয়ে যায়, বেনামাজি হয়ে যায়, পর্দাহীন হয়ে যায়, তখন পেট থেকে যে সন্তান বের হয় ওইটাও বেনামাজি হয়ে যায়, বেআমল হয়ে যায়। এই জন্যে সন্তানকে ভালো মানুষ করার জন্য সর্বপ্রথম মাদেরকে নামাজি হতে হবে, মাদেরকে জিকির করনেওয়ালা হতে হবে, মাদেরকে পর্দা নিশীন হতে হবে। তাহলে পেটের সন্তান বুস্তামি, বাইজিদ বুস্তামির মতো হবে। কুতুবউদ্দিন কাকি বড় বিশাল বড় আল্লাহর ওলি ছিলেন, এই আল্লাহর ওলির মতো হবে। এই জন্যে আমরা আমাদের সন্তানদেরকে প্রাথমিক কোরআন শিখাবো। এরপরে আপনারা যদি আপনার যদি মনে চায় আপনি দুনিয়াবি কোনো শিক্ষা বড় কোনো কিছু বানাবেন, তখন আমাদের কোনো বাধা নেই। আমাদের কথা হলো প্রথমেই আপনি কমপক্ষে তিনটি বছর নুরানি মাদ্রাসা পড়ায়েন, নলচার ছেলে মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা আছে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় মাদ্রাসা আছে, মাদ্রাসা পড়ায়েন। আর যারা মাদ্রাসা পড়তে পারেন নাই, আপনাদের এখানে অসংখ্য ওলামায়ে কেরাম থাকে, মহিলা মাদ্রাসা শিক্ষিকারা থাকে, আপনারা কেন কোরআন শিখেন না, নামাজের সূরাগুলা শিখেন না? আখিরাতে কি জবাব দিবেন? আখিরাতে পার হওয়ার কোনো সুযোগ আমি দেখি না, আমি কোনো সুযোগ দেখি না। এই জন্যে কোরআন শিখেন, কোরআন মতো চলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন হাদিস মতো চলার, কোরআন কারীম শিখার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধরিস না, ধরিস না।
ওটা পিছে গিয়া, এটা পিছে গিয়া।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সামনে কোরআনে কারীম থেকে আলোচনা করবে বর্তমান মাদ্রাসা।